গতকাল থেকেই দেখছি প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর সাথে অল্প অল্প করে বৃষ্টিও হচ্ছে। তার জেরেতেই এই কাঁচা ডালটা আবারও ভেঙে গিয়েছে। এর আগে ঘুড়ি সুতোয় আটকে কেটে গিয়েছিল, এবারেও ভেঙে গেল। কি জানি আমার এবারে কলা গাছটার যে কি অসুবিধা হচ্ছে। কলমি শাকের ট্রে থেকে কুমড়োর চারাগুলোকে তুলে নেবো, ভাবছি অন্য কোথাও বসিয়ে দেবো। বারবার তুলে ফেলতেও ভীষণ খারাপ লাগে, যদিও বা কুমড়ো শাক কিন্তু আমার ছাদ বাগানে এর মধ্যেই রেডি হয়ে গিয়েছে। এই গ্রো ব্যাগগুলোর মধ্যে দু রকমের ডাঁটা শাক রয়েছে, লাল এবং সাদা। ডাঁটা শাকগুলো ভীষণ বুড়ো হয়ে গিয়েছে বলে আর খাওয়া যাবে না, তবে এই কমলার মধ্যে যেটা ছিল, মানে কমলা গ্রো ব্যাগের মধ্যে, সেই ডাঁটাগুলোকে কিন্তু তুলে খাওয়া হয়ে গিয়েছে। আর এর মধ্যে মাটিটা আমি কাজে লাগাবো। তো কালকেই আমি বলেছিলাম খুব সহজেই যদি কিচেন কম্পোস্ট তৈরি করতে চান তাহলে ওই পচা গলা সবজি খোসার মধ্যে যে কোনো সবজি বসিয়ে দিলেই কিছুদিনের মধ্যে সবজিটাও রেডি হয়ে যাবে এবং মাটিটাও পচা গলা থাকবে না, একেবারেই ঝুরঝুরে হয়ে যাবে। এই দেখুন, যেমন আমার এই গ্রো ব্যাগের মধ্যে হয়েছে, এর মধ্যে কিন্তু কাঁচা সবজির খোসাই ছিল।